এত রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোটা সংস্কার চাইনি। আমাদের নিরাপত্তা দিতে হবে এবং আমাদের গুম গ্রেফতারের যে হয়রানি সেটি বন্ধ করতে হবে।
সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ছত্রভঙ্গ করার চেষ্টা করেছেন বলে অভিযোগ করেছেন নাহিদ ইসলাম। ইন্টারনেট সংযোগ না থাকায় সমন্বয়করা নিজেদের মধ্যে যোগাযোগ করতে সমস্যায় পড়েন বলে জানান তিনি। তিনি বলেন, এখন ডিজিটাল ব্ল্যাক আউট চলছে, কত মানুষ মারা গেছে সেটাও আমরা নিশ্চিত না। সমন্বয়কদের অনেকের সঙ্গে যোগাযোগ করতে পারছি না, তারা কোথায় আছেন জানি না। দাবির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা কোটা সংস্কারের জন্য আন্দোলনে নেমেছিলাম। কোর্ট থেকে রায় এসেছে, সরকার সেই প্রেক্ষিতে প্রজ্ঞাপন জারি করবে, কিন্তু এত রক্তের উপর দিয়ে তো আমরা কোটা সংস্কার চাইনি। এত হতাহত, এত জানমালের ক্ষতি, সরকারের দায়িত্বহীন আচরণ এবং বিভিন্ন মন্ত্রীদের উস্কানিমূলক বক্তব্যের কারণে আইনশৃঙ্খলা বাহিনী ও দলীয় ক্যাডারদের দমন পীড়নের ফলে ছাত্র আন্দোলন বৃহত্তর আকারে গণ আন্দোলনের জায়গায় চলে এসেছে। এই আন্দোলনের কারণে ছাত্রদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকে প্রাণ হারিয়েছেন, অনেকে আহত হয়েছেন, আমরা এর বিচার চাই। যারা দায়িত্বে ছিল তাদের পদত্যাগ চাই। যে মন্ত্রীদের নির্দেশে, পুলিশ প্রশাসনদের নির্দেশে হামলা হয়েছে, গুলি চালানো হয়েছে, আমরা তাদের পদত্যাগ চাই। মন্ত্রীর সঙ্গে সমন্বয়কদের সংলাপ বিষয়ে তিনি বলেন, তারা বলেছে তারা মন্ত্রীর কাছে দাবি দিয়েছে, কিন্তু কোনো সংলাপে যায়নি। তারা বলেছে মিডিয়া তাদের মিসকোট করেছে। আমরা রক্তপাত দেখেছি, নির্যাতনের শিকার হয়েছি, অনেককে হত্যাও করা হয়েছে, হাজারো শিক্ষার্থী, পুলিশও হতাহত হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সরকারকে এগুলোর জবাব দিতে হবে। আমরা হত্যার বিচার চাই, আইনি ব্যবস্থা চাই।